সবাইকে সালাম ও শুভেচ্ছা। এই পর্বে আমরা physics first part vector chapter থেকে দশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। উত্তর হচ্ছে I cross J cross J. কেন? কুইক একটা রিভিউ করা যাক। I cross J সমান কত? কে। কে ক্রস I সমান হচ্ছে জে, সুতরাং এটা না। I cross J সমান হচ্ছে কে, কে ক্রস কে সমান জিরো, এটাও না। I cross J সমান হচ্ছে কে, কে ক্রস জে সমান হচ্ছে মাইনাস I, সুতরাং মাইনাস I হোক আর আই হোক সেইটা হচ্ছে এক্স অক্ষের প্যারালেল। এটা কি? কে ক্রস জে সমান হচ্ছে মাইনাস I, তো I cross কে সমান হচ্ছে আবার মাইনাস জে, দুইটা মিলে হইল প্লাস জে, এইটাই এইটার উত্তর একচুয়ালি জে, সুতরাং উত্তর হচ্ছে এইটাই। এই অঙ্কটা গত পর্বেই একটা পরীক্ষায় এসেছিল, যেহেতু আবার অন্য পরীক্ষায় এসেছে সুতরাং এটা দ্বিতীয়বার আসলো। উত্তর হচ্ছে পাই বাই ফোর, এটা সমান এবি সাইন থিটা, এটুক সমান এবি কস থিটা, সুতরাং এই দুইটা যদি সমান হয় তাহলে টেন থিটা সমান হবে ওয়ান, উত্তর হবে পাই বাই ফোর, থিটা সমান পাই বাই ফোর। উত্তর হচ্ছে আই, কারণ যে ক্রস প্রোডাক্ট করো তাহলে জে ক্রস কে সমান হচ্ছে I, R K cross কে সমান জিরো, ভেরি সিম্পল। উত্তর হচ্ছে vector M cross vector N divided by absolute value of vector M cross vector N. এটা একেবারেই বেসিক জিনিস, এটা আমার বলার কিছু নাই। এই Vector টা হচ্ছে এমন একটা Vector যেটা এই দুইটা ভেক্টরের উপরে লম্ব, তো ওই ভেক্টরটাকে এই ভেক্টরের মান দিয়ে ভাগ করলে ওই ডিরেকশনেই একক Vector পাওয়া যাবে।
উত্তর হচ্ছে একশো আশি ডিগ্রি। আসলে সময়ের চাপে পড়লে অনেক সময় খুব সহজ জিনিসও মাথায় আসে না, সেই হিসাবে হয়তো এত সহজ অঙ্কগুলি দেয়। এখানে কি আছে? Vector সি সমান vector A cross vector B, R D সমান দেওয়া আছে vector B cross vector A. তো Vector সি সমান তো অ্যাকচুয়ালি মাইনাস ডি, মানে দুইটা একশো আশি ডিগ্রি, দুইটার মধ্যে কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। উত্তর হচ্ছে এই তিনটাই সত্য, কারণ এই তিনটার মধ্যে কি বলা আছে? এক নাম্বার I cross J সমান জে ক্রস কে সমান কে ক্রস I সমান জিরো, তো এটা তো ঠিক আছে। আবার আই এর সাথে আই যখন ডট হবে সমান হবে জে এর সাথে জে ডট সমান হবে কে এর সাথে কে ডট সমান ওয়ান, ডট নিজের সাথে নিজের ডট হয়েছে ওয়ান, আবার অন্যের সাথে ক্রস হইল জিরো, এগুলি তো একেবারেই বেশি। তারপরে I cross I সমান জে ক্রস জে সমান কে ক্রস কে সমান জিরো, অর্থাৎ এক দুই তিন তিনটাই সত্য। উত্তর হচ্ছে half into magnitude of vector A cross vector B. Absolute value of vector A cross vector B সমান হলো এ বি সাইন থিটা। এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। এটা তো এইটা বেসিক জিনিস। উত্তর হচ্ছে এইটা, এইটা, কারণ vector A cross vector B তো হলো A B sine theta N cap, তো এইখানে তো এন ক্যাপ নাই, এইটা যদিও এন আছে একটা, এটা আছে এ বি কস থিটা, সুতরাং এই একটাও না, এইটা হচ্ছে কারেক্ট, কারণ vector A cross vector B সমান actually minus vector B cross vector A, basic জিনিস। ক্রম যদি উল্টে যায় চিহ্ন উল্টে যায়, আবার এইটা সমান কখনোই কিন্তু এইটা না। উত্তর হচ্ছে জিরো। Vector এ সমান মাইনাস Vector বি, তাহলে মানটা সিম্পলি বসিয়ে দাও, তো minus vector B cross vector B, নিজের সাথে নিজে ক্রস মানে এটার মান হচ্ছে শূন্য।
উত্তর হচ্ছে three into root over fourteen, কারণ এরিয়া সমান absolute value of vector A B cross vector A C. তাহলে Vector এ বি সমান ম্যাট্রিক্স নোটেশনে লেখা যায় টু ওয়ান জিরো, কারণ Vector এ বি সমান আছে টু I plus J, তাহলে টু আর ওয়ান, আর ওইটা তো আর নাই। আর এসি সমান লেখা যায় থ্রি ওয়ান ফাইভ, ওইটাই করা হয়েছে। প্রথমটার সময় কি করতে হবে, প্রথম দুইটা বাদ বাদ দেওয়া এইটার সাথে এইটার গুণ, তাহলে ফাইভ মাইনাস এইটার সাথে এইটার গুণ মানে জিরো, তাহলে প্রথমটা হয়ে গেল ফাইভ। তারপরে দ্বিতীয়টা বের করতে হলে দ্বিতীয়টা বাদ, এইটাও বাদ এইটাও বাদ, বাদ দেওয়া এটা মাইনাস দিয়ে শুরু করতে হবে। মাইনাস দিয়ে করলে কি কি হবে, আবার এখান থেকে শুরু করো, টু ইন্টু একদম শেষেরটা পাঁচ দুগুণে দশ আর মাইনাস জিরো ইন্টু এইটা মানে জিরো, মানে হয়ে গেল মাইনাস টেন। তারপরেরটা আবার এই ফাইভ আর এই জিরো আসবে না, তাহলে কি রইল, এই টুর সাথে গুণ হয়ে যাবে গা ওয়ান, তাহলে টু মাইনাস এই থ্রির সাথে গুণ হয়ে যাবে এই ওয়ান, তাহলে হয়ে গেল গা শেষ মাইনাস ওয়ান। মানে একটা লাইনের উপরই করে ফেললে, ওই যে বক্স আকারে দেখার দরকার নেই। তাহলে এটার ম্যাগনিটিউড কি, মানে অ্যাকচুয়ালি Vector টা কি হলো, Vector টা হলো five i minus ten j minus k. এটার ম্যাগনিটিউড তোমাদের জানা আছে, করলেই হবে three into root over fourteen. ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থেকো।